শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। aikita's daily vlog-এ তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আবারও একটি সকালবেলার ব্লগ। আজ হচ্ছে শুক্রবার, সকাল 8:30 মতো বাজে। তো সকালবেলা উঠে যে সমস্ত কাজকর্মগুলো আমাদের প্রত্যেকেরই থাকে, আমি বলছি না সবার পরিবারে কাজের ধারা একই রকম, তবে কাজগুলো কিন্তু একই রকম থাকে, হয়তো অদল বদল হয়। কারোর হয়তো সকালে উঠেই রান্না করতে হয় অফিস যাওয়ার জন্য, তো আবার কেউ হয়তো সকালে কাজকর্ম সেরে রান্না চাপায়। তো যাই হোক, সেসব পরের কথা। তো আমি তো ঘরগুলো সব ঝাড় দিয়ে চলে এলাম উঠানে। আর দেখতে পাচ্ছ এখানে কত পাতা পড়ে আছে। এই দিকটা সেরকম একটা ব্যবহার হয় না, শুধুমাত্র এই গাছের পাতাগুলো পড়ে নোংরা হয় বলে একটু ঝাড় দেয়া। যেহেতু এই দিকটায় প্রচণ্ড গাছপালা আছে, ফুলের ফলের, তো এদিকে ঝাঁটপালা দিয়ে আমি একটু বাইরে দিয়ে ফেলে দিলাম, তাহলে বাড়িটা পরিষ্কারও থাকলো, দেখতেও ভালো লাগে। আমার বাপের বাড়িতে নোংরা করার মতো তো কেউ নেই, মা আর বাবা থাকে, দুটো মানুষ। ঘর দুয়ারও সবসময় ঝকঝক করে, না মুছলেই হয় এমন একটা ব্যাপার। তবুও মা এখন পারে বলে করে। তো এই দুটো দিন আমরা এসেছি, তাই হয়তো ওই যে আল্লাহ হয়তো জামা কাপড়ের থুপ হয়ে থাকে, কি বিছানাটা একটু উল্টোপাল্টা হয়ে থাকে, তো একটু এদিক ওদিক হয়ে যায়, কিন্তু আমরা না থাকলে এতটা নোংরা কিন্তু হয় না। তবে বাড়িতে একটা বাচ্চা থাকলে কিন্তু সেই বাড়ির অবস্থা বলতে হবে না, মানে যাদের আছে তারাই একমাত্র বুঝতে পারছে। তো যাই হোক, সমস্ত কাজকর্ম সেরে এখানে চলে এলাম ভাতটা করতে আর কি। তো মা ভাতটা বসিয়ে দিয়েছিল, আমি বসে বসে এই রোদে জাল দিতে না ভীষণ ভালো লাগে, মনে হয় এখান থেকে উঠবো না, এখানেই সব রান্নাগুলো সেরে ফেলি। তবে যেদিন তাড়া থাকে গ্যাসেই করে নিয়ে হয়, আর মা তো করে না, আমি এলি এখানে দু একদিন করছি, কারণ এখানে আমার রাঁধতে খুব ভালো লাগছে বলে। তো আমার মতো কে কে আছো জানি না, আমার আবার এই সমস্ত কাজকর্ম করতে ভীষণই ভালো লাগে। যেমন ধরো ঝাঁট দেওয়া, ন্যাতা দেওয়া, তোমাদের আগেই বলেছি যে ন্যাতা দিতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তাই ভাতটা হয়ে যাবার পর মাকে বললাম এই জায়গাটা একটু ভালো করে আমি ন্যাতা দিয়ে দিচ্ছি। আসলে মা তো শুধু ভাতটা করে, তাও আবার করে না, দুজনার ভাত আবার এইখানে করবে, গ্যাসেই করে নেয়। তো আমি এসছি বলে এখানে করছে। তো এইখানটা একটু আমি বেশ ভালো করে ঝাড় দিয়ে একটু গোটা চালাটা গোবর দিয়ে লেপে দিচ্ছি।
আর এই দিকটা অতটাও ব্যবহার হয় না, আসলে মানুষ না থাকলে যা হয় অতটা ব্যবহার হয় না বলে এই দিকটা একটু অপরিষ্কার। জাস্ট এই উনুনটাই হয়তো আমরা এলে হয়তো ভাতটুকু হয়। তো আমিই এসে তরকারিটা শুরু করেছি। তো যাই হোক, এখানে ছেলে ক্যামেরা করছে, যার জন্য ও ক্যামেরা ঠিক একটা পারে না, কিন্তু এক এক সময় ওকে দিয়ে করাতে হয়। কি করব, ক্যামেরাম্যান না পেলে আর কী করব। সব থেকে কী বলতো, এই যে মানে বাড়ির মধ্যে পুকুরটা হয়ে যে কী সুবিধা কী বলবো, কারণ এখানে জলের খুব অসুবিধা। মানে আমাদের এই দিকটা হচ্ছে উঁচু পাড়, তো তার জন্যে জলটা খুব একটা ওঠে না, প্রায় দিনই আসে না, এলেও সরু হয়ে পড়ে। যাক, এই পুকুরটা ছিল বলে বাঁচোয়া, ধোয়া ধুই কাচাকুচি এইগুলোর জন্য অনেকটা সুবিধা হয় এই পুকুরটা আছে বলে, নাহলে এত জল তোলা তো সম্ভব হতো না। আর কল তো এখন নেই, কম্প্রেসার করার অনেক খরচা, যেটা মায়েদের এই বয়সে এসে অত টাকা ইনভেস্ট করাটা উচিত নয় বলেই আমি মনে করি। কারণ বাবারও তো অসুস্থ, কদিন কাজ করতে পারবে কি পারবে না জানি না। তো সেই নিয়ে আমাদের দু বোনের চিন্তারও শেষ নেই যে শেষ বয়সে কী হবে। যেহেতু আমাদের কোনো ভাই নেই, যার জন্যে মানে সবটা চিন্তা আমাদের দু বোনের, আর মায়েরও চিন্তা, যেহেতু বাবা অসুস্থ, বাবাকে তো অতটা প্রেশার দেওয়া যায় না। তো যার জন্যে আমাদের তিনজনের মধ্যেই সব কিছু আলাপ আলোচনা করে আর কি সব কিছু ঠিক করতে হয়। যে কোনো ব্যাপারে সিদ্ধান্ত আমাদের দু বোনকেই নিতে হয়। আর এই পুকুরে জলটা খুব পরিষ্কার ছিল কয়েকদিন, যার জন্যে বাসন আর মানে কলের জলে ধুইনি, জল বোলাইনি আর কি। কিন্তু আগের দিন নাকি ট্যাবলেট ফেলেছে মাছেদেরকে মারার জন্য না কিসের জন্য জানি না। তো যাই হোক, যেহেতু ওষুধ দিয়েছে তাই একটুখানি এখানে আমি কলের জলটা বুলিয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছ সব জল ধরে রেখেছি, কারণ আর জলের কোনো ঠিক নেই বলে। আর ওইদিকে মা রান্না করে একবারে ঘরগুলো সব মুছে নিয়েছে, কারণ ভেতরে ধরো দুটো ঘর, বারান্দা অনেকটাই মুছতে হয়। তো যাই হোক, আমার মোটামুটি ঘরকন্নার কাজ শেষ। আমি এরপর এসেছি চুলে তেল দিতে। তো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে এখান ছেড়ে আর উঠবো না। তো একটুখানি এখানে বসেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার এই কাজকর্ম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না। তো চলো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।